সৌদি আরবের বদনাম করেন, এই সৌদি আরবে ইমামের বেতন সবচেয়ে বেশি। ওই যে আব্দুর রহমান আর সুদাইস ওই বেটা সালাত পড়ায়, শুধু রমজানে তাকে সরকার একশো কোটি টাকা দেয় বাংলাদেশের। আর আমাদের বাংলাদেশের সব ইমামরে মিলিয়ে তো একশো কোটি টাকা হবে না। হ্যাঁ, বেশি দূরে যাব না। তোমার বেতন কত? বারো হাজার টাকা দেয়। একটা ভ্যান চালক, অটো চালক কত কামায় কোন তো? কত? আঠারো বিশ হাজার অটো চালাও এটা ছেড়ে দিয়ে। কিন্তু আমাদের ইমামদের মতো ধৈর্যশীল ইমাম বাংলাদেশে আর কেউ নাই। এত ধৈর্যশীল, এত সুন্দর ইমামদের চেয়ে আর কোনো মানুষ অফিসে বৈশা যেগুলো দশ কথা ফসকা যায় না, একবারও বলতে পারলেন না। এক কোরআনের ক্লাসে বসলাম, আহারে হুজুরদের দাম সবচেয়ে কম, ইমাম সাহেবের বেতন হলো সবচেয়ে কম, আর মুসল্লি সাহেবের ডাঁট হলো সবচেয়ে বেশি। বেটা বেনমাজি মুসল্লি, ও ইমাম মসজিদ পরিষ্কার কর, অথচ সারা সপ্তাহে বাঁদরটার খবর নাই। এরকম মুসল্লি অবশ্য রাজশাহীতে নাই, এটা অন্য জায়গায় আছে আর কি। যেগুলো পাঁচ ওয়াক্ত নামাজে আসে না, এগুলোকে মোতাল্লি বানায়েন না। এগুলো মোতাল্লি না, মসজিদের ঝাড়ুদার হওয়ার উপযুক্ত না এরা। মসজিদ আল্লাহর হুকুমে চলবে। ইমামের বেতন যেই জায়গায় সবচেয়ে বেশি, ওই জায়গার মসজিদের মান সবচেয়ে, মনে করি দুইটা চোয়ার দেই। আর ইমামদেরকে দেখলে মনে হয় ফেরেশতা নেমে এসছে আকাশ থেকে, সাদা পোশাক, সাদা ধবধবে, ঠিক না বে ঠিক? মুখে সব সময় হাসি, কিন্তু মনের ভিতরে জ্বালা। অল্প পয়সাতে বরকত দান করে দেন কে? সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা পড়ো আল্লাহু লা ইলাহা হাইয়ুল কাইয়্যুম। সূরা বাকারা এবং এই সূরাটি একইভাবে শুরু হয়েছে আলিফ লাম মিম। এটা পড়লে তিরিশ নেকি, শুধু তিরিশ নেকি নয়, তিরিশটা গুনাহও দূর হয়ে যাবে, তিরিশটা মর্যাদাও বেড়ে যাবে। কোরআন শরীফ যারাই পড়ে তারা আল্লাহর বন্ধু হয়ে যায়। এই কোরআন যারা পড়ে, কোরআন কিয়ামতের ময়দানে তাদেরকে বন্ধু বানিয়ে জান্নাতে নিয়ে যাবে। এখন সারা জীবন যদি অর্থ না জানার চেষ্টা করলাম, নিজের অজান্তেই আমি এটার দুশ্মন হয়ে যাব, ঠিক না বা ঠিক? এই যে আজকে এই রাত সূরা মুলক পড়ছেন তো সবাই? হ্যাঁ, দেখি কয়জনে পড়ছেন? কিছু হাত তো উঠছে, আলহামদুলিল্লাহ। তুমি পড়ছো সূরা মুলক? সূরা মুলক কেন রাসূল প্রত্যেকদিন পড়তেন? কারণ আমরা সার্বভৌমত্ব নিয়ে আজে বাজে চিন্তা করি। আমাদের বিভিন্ন ভাইয়েরা বলেন সার্বভৌম ক্ষমতার মালিক জনগণ।
এই কথাটা একশো পার্সেন্ট শিরকি কথা। সার্বভৌম ক্ষমতার মালিককে তাবারাকাল্লাযী বিয়াদিহিল ওয়া হুয়া আলা কুল্লি শাইইন। শুধু আল্লাহ ক্ষমতার মালিক নয়, আল্লাহ বলছেন সার্বভৌম, সভরেন্টি বিলংস টু অলমাইটি, সার্বভৌম ক্ষমতার মালিক আমি, সব বিষয়ের উপর আমি ক্ষমতাবান। ব্যাখ্যা দিচ্ছেন। এরপরে ব্যাখ্যা দিচ্ছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমার ক্ষমতা এত বেশি, আমি আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু সৃষ্টি করেছি, জীবন সৃষ্টি করেছি। দুইটা মৃত্যু দুইটা জীবন তিনি দান করেছেন। কয়টা মৃত্যু? দুইটা মৃত্যু দুইটা জীবন দান করেছেন, দুইটা বরজখ দান করেছেন। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা যা কিছু আকাশে জমিনে দেখো সব আমি তোমাদের জন্য সুন্দর করে বানিয়ে দিয়েছি। হাল তারা ফি খালকির রহমান মিন তাফাবুত, আকাশ জমিনে অসংলগ্ন কোনো জিনিস নাই। মানুষের চেহারা কত সুন্দর। একটা পাখিকে আমরা বলি তুমি সুন্দর, পাখি বলে আমি সুন্দর। কোরআনে কসম করে বলা হয়নি, কিন্তু তুমি মানুষ যে সুন্দর, আল্লাহ নিজে চারবার কসম খেয়ে তোমাকে সুন্দর বলেছে। ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। সেই কথা ভেবে ভেবে কেটে যায় লগ্ন, ভরে যায় তৃষিত হয়ে অন্তর। না জানি তাহলে তুমি কত সুন্দর। সুবহানাল্লাহ কইবেন না? আল্লাহ যে সুন্দর, এই প্রশংসাটা পাঁচ ওয়াক্ত নামাজে করতেন মুহাম্মদ সাল্লাল্লাহু। সূরা মুমিনুনের একটা টুকরা তিনি সেজদায় পড়তেন, পড়েন তাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, তাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। বরকতময় ওই সত্তা যিনি সবচেয়ে সুন্দর করে সৃষ্টি করেছেন। আর আমরা তাবারক বলি বিভিন্ন পীর সাহেবের দরগাতে যেগুলো বানানো হয় এগুলোরে বলি তাবারক, ওরসে যেগুলো বানানো হয় এগুলো হলো তাবারক। তাবারক আল্লাহ ছাড়া কেউ বানাতে পারে? আমাদের যে কি হয়েছে, এগুলো তাবারক বলি আমরা। আল্লাহ ছাড়া যদি কোনো মানুষের নামে জবাই হয় ওটা খাওয়া জায়েজ? আমার উহিল্লা লিগাইরিল্লাহ, যেটা আল্লাহ ছাড়া কারো নামে মানত করা হয়েছে, এটা খেলে কবিরা গুনাহ হবে, খাওয়া যাবে না। এটা খাইতে হবে এমন জিনিস যেটা আল্লাহর জন্য জবাই হয়েছে, আল্লাহর জন্যই মানত করা হয়েছে, অন্য কারো জন্য নয়। অবশ্য আপনারা একটা ভালো অবস্থানে আছেন। রাজশাহীর লোকেরা তাবিজ কবজ কম, সেরেকও কম রাজশাহীতে না?
অন্য জায়গার তুলনায় কম।
হ্যাঁ, অন্য জায়গার চাইতে কম। আচ্ছা ভালো, তুলনামূলক কম। ওতে মাজার তো আছে বোধহয় না? কার জানি একটা আছে মাজার। হ্যাঁ, শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি। এই দেশের মতো প্রভাবশালী সম্পদশালী দেশ দুনিয়ার একটাও। এই রাজশাহীতে আগে একটা গাছে একটা আম হতো, এখন তিনটা আম আল্লাহ উপহার দিয়ে দিয়েছেন। এক টুকরা জমিও কখনো খালি থাকে না, ঠিক না বে ঠিক? মানুষ মাহফিল করতে বড় জায়গা পায় না। বললাম কই কয় জায়গা, যেতেই দেখি হেঁটেই ফসল আর ফসল, একটা কাটার পরে আরেকটা দেয়। অল্প দেশ অল্প জায়গা, সাড়ে সাত কোটি মানুষের যেই জায়গা, এখন আঠারো কোটি জনগণের একই জায়গা। কিন্তু সাড়ে সাত কোটি মানুষ যা সম্পদ পায় নাই, এখন তার একশো গুণ সম্পদ আল্লাহ দেশে বাড়িয়ে দিয়েছে। ঠিক না ঠিক? রাজশাহীতে আসলে বোঝা যায় না কোথায় এসেছি, মনে হয় ঢাকা শহরেই ঘুরছি। রাজশাহীর বিভিন্ন আগে অল্প কয়টা বিল্ডিং ছিল, খুবই হাতে গোনা। হেতেম খাতে এসছি অনেক আগে, উনিশশো বিরাশির কথা বলছি। হেতেম খাতে আমি গানের ক্লাস নিতাম, এটাও আমার গানের ক্লাসের ছাত্র, এরা সব ছোট ছোট পিচ্চি বাচ্চা ছিল। এই যে আপনাদের মেডিকেলে আমরা প্রোগ্রাম করেছি তখন গম্ভীরা, হে না না দেখবি তো দড়িয়ায় হয় না হে কত মানুষ আইসাছে। এই গম্ভীরা হলো আপনাদের চাঁপাইয়ের বেস্ট একটা সঙ্গীত। এটা হলো মানুষের কাছে পৌঁছার একটা সহজ মাধ্যম, আলহামদুলিল্লাহ বলি। এখন কত চেঞ্জ আপনি দেখেন, রোড রাস্তা উন্নতির অভাব নাই, ঠিক না ঠিক? মডেল মসজিদ হয়েছে, আমরা শুকরিয়া আদায় করি, কিন্তু মসজিদে যদি মুসল্লি না থাকে এই মসজিদের কোনো দাম। নামাজ ফরজ করে দেন, ফজরের নামাজে পাঁচজন আসে, জুমার দিন মসজিদে জায়গা হয় না। যেই নামাজ পড়লে কোরআন সাক্ষী দিবে, সেই নামাজে কোনো লোক নাই। কি আফসোসের কথা! অথচ সব মানুষই মুসলমান দাবি করে, পাঁচ ওয়াক্ত নামাজ নাই, ইসলামের সাথে আপনার কোনো সম্পর্ক। কাফের আর মুমিনের মধ্যে একমাত্র পার্থক্য হলো সালাত। কাফের আর মুশরিকের মধ্যে একমাত্র পার্থক্য হলো সালাত। আবার এই পাঁচ পার্সেন্ট, এক পার্সেন্ট, দুই পার্সেন্ট যারা পাঁচ ওয়াক্ত পড়ে, অধিকাংশ ভাইয়েরই নামাজ সহি হয় না, চেষ্টাও নাই। তসবিগুলো পড়ে কি পড়ে নিজেরাও জানে না। সুবহানাল্লাহ, হল সবিন ভালো।
সোয়াবিন ভালো। আমি বললাম সরিষার তেল ভালো। হুম, তো মুরব্বী বললেন এই সরিষার তেল ভালো কইছো কেন? আমি বললাম আপনি সোয়াবিন তেল ভালো কইছেন কেন? তখন ছোট আমি, তো বললাম যে বলেন আপনি কি বলবেন বলেন। কয় বাবা বুড়া বয়স তো।